নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো ক্ষ্মীর গুজিয়া। একটা কড়াতে দু কাপ চিনি আর এক কাপ জল, কিছুটা এলাচে থেতো করা এলাচ দিয়ে একটা একতারের রস তৈরি করে রাখতে হবে। অপরদিকে একটা বোলেতে নেব দু কাপ ময়দা, তাতে দেব জোয়ান আর সামান্য একটু নুন ভালো করে দিয়ে আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর এতে দেবো তিন টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে সুন্দর করে ময়ান দিতে হবে, এমন করে ময়ান দিতে হবে যেন মুঠ করলে একটা দলা হাতের মধ্যে চলে আসে। এরপর প্রয়োজন মতো সামান্য একটু জল দিয়ে একটা না শক্ত না নরম ডো তৈরি করে নিতে হবে। এবার ক্ষ্মীর গুজিয়ার পুরটা করব, তার জন্যে কড়া বসিয়ে আবার নেব তিন টেবিল চামচ ঘি। এতে দেব একটু থেতো করা এলাচ। এলাচ দিয়ে সুন্দর গন্ধ বেরোলে হাফ কাপ দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে সামান্য একটু ভাজতে হবে। তাতে দেবো হাফ কাপ মতো ড্রাই ফ্রুটস, তার মধ্যে বাদামি থাকবে, আমন্ড, কাজু, পেস্তা এইসব দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এতে দেবো একের তিন কাপ সুজি। সুজি দিয়েও একটু ভেজে তিন টেবিল চামচ চিনি দেবো, বেশি চিনি দেবো না। এবং একটু লাস্ট একটু কিশমিশ দিয়ে আবার একটু সুন্দর করে ভেজে পুরো শুকনো অবস্থায় ওটা নামিয়ে দেবো। এবার আমি এক কাপ জল দেবো আবার ওই কড়ায়, আর হাফ কাপ দেবো গুঁড়ো দুধ, মিল্ক পাউডার দিয়ে একটা ক্ষীর তৈরি করব। দু মিনিট পর ক্ষীর হয়ে গেলে যে শুকনো উপকরণটা নামিয়ে রেখেছিলাম সেইটা আবার দিয়ে দু মিনিট একটু গ্যাসের ওপর রাখলেই একটা সুন্দর পুর তৈরি হয়ে যাবে। এবার এদিকে ময়দাটা থেকে ছোট ছোট আমাদের লেচি করতে হবে, লুচির থেকে ছোট এই রকম লেচি করে লুচির মতো ছোট ছোট করে বেলতে হবে। এবার ওই ক্ষীর আর সুজির যে পুরটা করা ছিল সেইটা এক পাশ করে দিয়ে পুরো চারপাশে একটু জল লাগিয়ে একদিকটা করে মুড়ে দিতে হবে। দিয়ে ভালো করে মুড়ে একটুখানি বিনুনির মতো করে একটা ডিজাইন করে ভালো করে সিল করে দিতে হবে, যেন কোনোভাবেই পুর না বেরোয়। এরপর কড়াতে তেল গরম করে নিতে হবে। তেলটা এমনভাবে গরম করতে হবে খুব যেন গরম না হয়। এবার করে এগুলোকে আস্তে আস্তে এই গুজিয়াগুলোকে ভেজে ফেলতে হবে। অপরদিকে আমাদের রস কিন্তু তৈরি করা আছে এবং রসটা সামান্য উষ্ণ করে নিতে হবে। এরপরে এই যে উল্টে পাল্টে এগুলোকে ভেজে একটু তেল ঝরিয়ে ওই রসের মধ্যে দেখুন ফেলে দিতে হবে। সমস্ত রসের মধ্যে ফেলে দিয়ে একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে রসের মধ্যে ভেজাতে হবে। মিনিট পাঁচ সাত রেখেই এটাকে তুলে দিতে হবে। তুলে দিলেই একদম রেডি আমাদের গরমা গরম ক্ষ্মীর গুজিয়া।